ঘরে থাকা খুব অল্প দুটি উপকরণ দিয়েই আজকে এই মজাদার চিকেন কোফতার রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে এখানে আমি অল্প একটু চিকেন নিয়ে নিয়েছি, যেহেতু এখানে আমি চিকেন কোফতা বানাবো, তাই এখানে অল্প একটু চিকেন আমি ম্যাশ করে নিব। এখানে আমি একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, যেহেতু অল্প কিছু উপাদান দিয়ে আমি এগুলো রান্না করব। এই যে এখানে আমি চিকেন ম্যাশ করে নিয়েছি, আলু ম্যাশ করে নিয়েছি, এখন পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে এখানে আমার চিকেনগুলো নিয়ে নিলাম, যেগুলো ম্যাশ করে রেখেছিলাম। পরবর্তীতে একটু আলুগুলো ম্যাশ করে রেখেছিলাম, সেগুলো নিয়ে নিলাম। এখন এখানে একে একে সবগুলো দিয়ে দিব মশলা। প্রথমে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে এখানে পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পর এখানে অ্যাড করব মরিচের গুঁড়ো। ঝালটা যার যার পরিমাণ অনুযায়ী দিবেন। তো আমি যেহেতু এখানে চিকেন আর আলুটা দিয়েছি, তাই একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি, এটা অপশনাল। তারপর এখানে এক চা চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো এগুলো আমি সব একসাথে মাখিয়ে নেব। এই পর্যায়ে আমি একটু জিরার গুঁড়ো অ্যাড করব। এখানে আমি হাফ চা চামচ জিরার গুঁড়ো অ্যাড করেছি। এখন এগুলো ভালো করে মিক্স করে নিব। ভালো করে মিক্স করার পরে এই তো এখন আমি এইভাবে শেপ দিয়ে নিব, যার যার হাতের অনুযায়ী এখানে শেপ দিয়ে নেবেন। তো এগুলো আমি সব শেপ দিয়ে এখানে সুন্দর মতো বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এখন একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিব। তেলটা গরম হওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমি একে একে চিকেন বলগুলো দিয়ে দিব। চিকেন বলগুলো আমি লো আঁচে এগুলো ভাজবো, যেহেতু আলু দিয়েছি ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এখানে আমি অল্প আঁচেই এই চিকেন বলগুলো ভেজে নিলাম। এই তো আমার চিকেন বল এরকম হলে এই পর্যায়ে নেমিয়ে নিব। তারপর আমি অন্য একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। তেল দিয়ে এখানে আমি দুটো তেজপাতার একটা এলাচ দিয়ে একটু হালকা ভেজে নিয়ে এখানে আমি এখন পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো হালকা লাল লাল করে ভেজে নিব। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি এখানে অ্যাড করব আদা রসুন বাটা হাফ চা চামচ। তারপর এখানে অ্যাড করব হাফ চা চামচ গরম মশলা বাটা। তারপর এখানে আমি একটু নাড়াচাড়া দিয়ে নিব যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিব, একটু পানি দিয়ে নিব, কারণ মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই এখানে আমি একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটা একটু নাড়াচাড়া দিয়ে এখানে আমি একটু সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিব, সামান্য পরিমাণ মরিচ গুঁড়ো দিব, যেহেতু আমি ওটার মধ্যে অনেকটাই মরিচ অ্যাড করছি, তো আমি এখানে একটু মরিচ গুঁড়ো অ্যাড করলাম। তারপর এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো অ্যাড করলাম। দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানোর পরে এখানে আমি 2 চা চামচ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি। গুঁড়া দুধগুলোর সাথে আমি এখানে একটু গরম পানি দিয়ে মিক্স করে নিব। গরম পানি দিয়ে দুধটা ভালো করে মিক্স করার পর এখানে একটা লেবু এক অংশ আমি এখানে একটু চেপে নিয়েছি, একটু ফেনা একটু মানে টক দই বানিয়ে নিয়েছি। তো এই তো এখানে এই যে দুধটা আমার কমপ্লিট। এখন এই মশলাটা আমার যখন কষানো হয়ে গেছে তখন এখানে আমি এই পর্যায়ে ওই টক দইটা দিয়ে দিব, যেটা আমি নিজের হাতে এখন তৈরি করলাম। এই তো দেওয়ার পরে ভালো করে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, একদম ভাজা ভাজা করে আমি মশলাটা কষিয়ে নিব। এই তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। যখনই আমার মশলাটা কষানো হয়ে যাবে এই পর্যায়ে এখানে আমি ঝোলের জন্য গরম পানি দিয়ে দিব, যার যেটুকু রাখবেন আর কি। এটা আমি যেহেতু মাখা মাখা করবো এই জন্য আমি অল্প একটু পানি দিয়ে নিয়েছি। পানিটা দেওয়ার পর যখনই বলক চলে আসবে এই পর্যায়ে আমি ভেজে রাখা সেই চিকেন বলগুলো দিয়ে দেবো। চিকেন বলগুলো ভালো করে আমি 10 মিনিট কুক করে নেব। এই তো 10 মিনিট কুক করার পরে আমি এটা একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিট কুক করার পর এই তো এখন আমি এখানে এই পরিমাণ ঝোল রেখে একটু হাফ চা চামচ জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছিটিয়ে। এই তো আমার রান্না কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।